At Turath ঐতিহ্যের খোঁজে।
মুহাম্মদ ওমর স্বৈরাচার মুক্ত নতুন বাংলাদেশের বিপ্লবী ক্যালিগ্রাফার। দেয়ালে দেয়ালে যার বিপ্লবী চেতনার দৃষ্টিনন্দন ছাপ, স্বাধীনতার সূর্যোদয়, স্বাধীন মানচিত্র। মাওলানা মুহাম্মদ ওমর কওমি পড়ুয়া তরুণ প্রজন্মের মেধাবী আলেম, ব্রাহ্মণবাড়িয়ার গর্ব, জামিয়া ইউনুসিয়ার সন্তান।
আসসালামু আলাইকুম। ব্রাহ্মণবাড়িয়ার যে গ্রাফিতি দেয়াল জুড়ে রয়েছে স্বাধীনতার সূর্যোদয়, এই গ্রাফিতির একজন আর্ট শিল্পী মাওলানা ওমর ফারুক, যিনি ব্রাহ্মণবাড়িয়ার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান জামিয়া ইসলামিয়া ইউনুসিয়ার ছাত্র। এই গ্রাফিতি দেশ জুড়ে যে প্রশংসা কুড়িয়েছে, আমরা আজকে সেই গ্রাফিতির আর্ট শিল্পী মাওলানা ওমর ফারুকের সাথে কথা বলবো। যে ভালো আছে?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
জি ভালো। আপনার পড়াশোনার ব্যাপারে যদি একটু বলতেন।
আমি হাফিজি শেষ করেছি দুই হাজার পনেরো সালে ঢাকা তেজগাঁও মাদ্রাসা থেকে, তেজগাঁও রেলওয়ে জামিয়া ইসলামিয়া। এরপরে আমি জামিয়া সুবানিয়ার মধ্যে আমার কিতাব বিভাগে পড়াশোনা শুরু করি এবং দুই হাজার উনিশ থেকে আমি ব্রাহ্মণবাড়িয়াতে, যেহেতু ব্রাহ্মণবাড়িয়া আমার জন্মস্থান, আমার ফ্যামিলি এখানেই থাকে, এবং আমি জামিয়া ইসলামিয়া ইউনিভার্সিটিতে ভর্তি হই হেদায়েতুন নাহু জামাতে। বর্তমানে আমি দাওরা হাদিসে অধ্যয়নরত আছি।
আমরা জানি সাধারণত যারা মাদ্রাসায় পড়ে তারা চার দেওয়ালে আবদ্ধ থাকে, মাদ্রাসায় নিবিড় তত্ত্বাবধানে পড়াশোনার পাশাপাশি বাইরে কোনো কিছু করার সুযোগ থাকে না। সেক্ষেত্রে এমন একটা চমৎকার আর্ট শিল্পে আপনি কিভাবে আসলেন?
আসলে আমি যদি বলি অ্যারাবিক যে ক্যালিগ্রাফি, যে শিল্পটা, সেটার প্রতি আমি খুব ছোটোবেলা থেকেই আমি নিজের ভিতরে টান অনুভব করি। আমি একেবারে ছোটোবেলায় যখন মসজিদে নামাজ পড়তে যেতাম, তখন যেই নান্দনিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ লেখা থাকতো, আল্লাহু আকবার লেখা থাকতো, সেগুলো আমাকে অনেক অভিভূত করতো। তো তখন থেকে আমার একটা ইচ্ছা ছিল যে আমি এই লেখালেখিগুলো করব, এবং ঠিক ওই শখের জায়গা থেকেই আমার এই চর্চাটা। এবং প্রথম প্রথম আমি হাতে কলমে কোনো শিক্ষা পাইনি, আমি ক্যালেন্ডারগুলো দেখে, কোরআন শরীফ দেখে আমি লেখালেখি করতাম। আর যেহেতু আমি মাদ্রাসায় পড়ি, আমার এই স্পেসটা একটু বেশি ছিল, আমি এগুলো চর্চা করতে পারতাম। যখন আমি এগুলো করতাম তখন আমি বুঝতে পারতাম যে আমার আশেপাশের মানুষ এগুলোকে খুব পছন্দ করতেছে, আমাকে অনেক উৎসাহ দিতেছে। তো ওখান থেকেই একসময় আমার কাছে মনে হয় যে এত ভালো করতেছি, মানুষজন আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, কাজ করাতে নিয়ে যায়। ওখান থেকে মনে হলো যে হ্যাঁ, আমি আসলে আমার প্রফেশনালের জায়গায় এটাকে আমি চয়েস করতে পারি। এবং সেখান থেকেই সর্বপ্রথম আমি খতের বিষয়ে আমাদের বাংলাদেশের অন্যতম একজন খত্তাত জামিয়া ইসলামিয়া ইউনুসিয়ার মাওলানা বুরহানুদ্দিন কাসেমী সাহেব হুজুর, ওনার কাছ থেকে আমি লেখালেখিটা দেখা শুরু করি। এরপরে যথাক্রমে আমি বাংলাদেশের তরুণ ক্যালিগ্রাফার ওসামা হক, ওনার কাছে আমি কোর্স করি এবং আমাদের যে গুরুশিল্পী মাহমুদ মুর্শিদ স্যার, ওনাদের থেকে আমি কোর্স করে ইনশাল্লাহ এখন আমি মোটামুটি একটা প্রফেশনাল জায়গা থেকে ক্যালিগ্রাফি করতেছি।
জি, তাহলে গ্রাফিতিটা আপনার একটা প্রফেশন, শখের জায়গা থেকেও পাশাপাশি একটা প্রফেশন।
হ্যাঁ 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 বাস জি জি জি।
আপনাদের এই গ্রাফিতিগুলো যে সোশ্যাল মিডিয়ায় নেটিজেনদের দৃষ্টি আকর্ষণ করেছে, এক্ষেত্রে আপনার অনুভূতি কি এবং এটা কিভাবে দেখছেন?
আসলে মানুষের দোয়া পাওয়ার যে অনুভূতি, এটা আসলে ভিন্ন রকম, এটা আসলে বলে বোঝানো যাবে না। ওই জায়গা থেকে আমি আসলে বলতে চাই যে কাজটা যখন আমি করেছি তখন আমরা চেয়েছি যে এই কাজের মাধ্যমে একটা মেসেজ দিতে, আর যখন মানুষ উচ্ছ্বাসিত হয়ে আমাদের মেসেজটা পাওয়ার পর উচ্ছ্বাসিত হয়েছে, প্রশংসা করেছে, দোয়া করেছে, তখন আসলে নিজের কাজের সফলতা এবং মানুষের কাছে পৌঁছাতে পারা, সর্বোপরি মানুষের দোয়া পাওয়া, এটা আসলে খুব আনন্দদায়ক অনুভূতি।
জি, আমরা দেখছি যে বাংলাদেশ জুড়ে সব জায়গায় দেয়ালে গ্রাফিতি চলছে। বিশেষ করে এইবার স্বাধীন বাংলাদেশে যে গ্রাফিতিগুলো সবার দৃষ্টি কেড়েছে সেটি হচ্ছে অ্যারাবিক গ্রাফিতিগুলো। তো কওমি তরুণ যারা বা জেনারেলের তরুণ যারা এই ধরনের গ্রাফিতি, অ্যারাবিক গ্রাফিতি শিখতে চায়, তাদের ক্ষেত্রে আপনার দিক নির্দেশনা বা পরামর্শ কি?
আমার দিক নির্দেশনা হচ্ছে, আমরা দেখি যে গ্রাফিতি যে শিল্পটা, সেটা আসলে বহির্বিশ্বে একটি আন্তর্জাতিক মানে শিল্প, এবং আমার কথা থাকবে যে আমাদের যে তরুণরা তারা যে আসলে কতটুকু ডেডিকেটেড এবং কতটুকু ট্যালেন্টেড, এটা অলরেডি বাংলাদেশের মানুষ জানতে পেরে গেছে। তো আমি চাই যে বাংলাদেশের তরুণরা যেন আন্তর্জাতিক পর্যায়ে এই গ্রাফিতিটাকে সেখানে যেন তারা পদচারণা করতে পারে, প্রতিনিধিত্ব করতে পারে, সেরকম একটা জায়গায় নিয়ে যাওয়ার জন্য সবাইকে স্বপ্ন দেখা, এবং তার জন্য আসলে প্র্যাকটিসের কোনো বিকল্প নাই। সবাই প্র্যাকটিস করুক, এবং তাদের এখন যেহেতু সোশ্যাল মিডিয়ার যুগ, ইন্টারনেটের যুগ, চাইলে আমরা আমাদের বিদেশি কর্তাদের থেকেও আমরা দেখতে পারি। আমার এখানে এই সব কথা বলার একটাই উদ্দেশ্য যে কাজের কোয়ালিটি যদি আপনি ভালো করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনি মানুষের কাছে পৌঁছাতে পারবেন, এবং আমি চাই যে কোয়ালিটির মাধ্যমেই মানুষের কাছে পৌঁছানো এবং সঠিক শিল্পটাকে সুন্দরভাবে মানুষের কাছে দেওয়া, এবং এটার জন্যই চেষ্টা করা সর্বোপরি।
জি জি ধন্যবাদ। আমরা কথা বলছিলাম নেটিজেনদের প্রশংসা কুড়ানো স্বাধীনতার সূর্যোদয় গ্রাফিতি সহ আরো চমৎকার গ্রাফিতির যিনি আর্ট শিল্পী উমর ফারুক ভাইয়ের সাথে। আমরা ওনাদের যে কাজগুলো আপনাদের দেখাবো, পাশাপাশি আপনারা যারা প্রতিষ্ঠানে বা বিভিন্ন দেয়ালে চমৎকার এই গ্রাফিতি করাতে চান তাদের জন্য আমরা এই ভাইদের সাথে যোগাযোগের যে ঠিকানা সেটাও ডিসক্রিপশনে দেওয়া দিব। এই এ কথা বলে আমি শেষ করছি।